ঘটি ভাবছে বাঙালকে টাইট দেব, হিন্দু ভাবছে মোল্লা দাঁড়াবো, কিন্তু আসলে বিহার ইউপি থেকে আসা অনেক ক্রিমিনাল ভাবছে বাঙালিকে তাড়িয়ে জমি বাড়ি দখল করব।
একদম
ফেসবুক দেখুন, কমেন্ট দেখুন, এদের চোখ মুখ জ্বলজ্বল করছে, এই তো তাড়াবো। আরে বাংলা পক্ষ আছে, আমরা তাদের লাথি মেরে তাড়াবো যাদের দুই রাজ্যে ভোটার কার্ড,
একদম
যাদের দুই রাজ্যে ভোটার কার্ড তারা ক্রিমিনাল। দুই রাজ্যে ভোটার কার্ড করা যায় না, দুই রাজ্যের ভোটার হওয়া যায় না। যাদের আছে লাখ লাখ আছে, হয়তো চারপাশে কান পেতে শুনছে কি বলছে কি বলছে, তাদের অনেকের আছে, আমি মুখ দেখে বুঝতে পারছি। এবং আমি অনেকজনকে স্টিং অপারেশন করেছি, ইন্টারভিউ নিয়েছি, বলছে লখনৌ में भी देता है, चंदननगर में भी देता है, गोरखपुर में भी देता है, बेहाला में भी देता है, একদম সব জায়গায় देता है। এদের এমন দু জায়গায় তিন জায়গায় ভোটার কার্ড, তারা ক্রিমিনাল। এসআইআর কেন হচ্ছে? ত্রুটিমুক্ত ভোটার লিস্ট। বিহারে এসআইআর আগে করার একটা চক্রান্ত। বিহারে যাদের বাড়িতে পায়নি তাদের বিহারেরটা ক্যান্সেল করে দিয়েছে, তাহলে বাংলারটা আছে কেন? এই ক্রিমিনালদের আমরা নেব কেন? এই ক্রিমিনালদের আমরা নেব কেন? যাদের দুই রাজ্যে ভোটার কার্ড, যেখানকার জঞ্জাল সেখানে থাকবে,
একদম
ওদের জঞ্জাল আমরা নেব কেন?
নেব না বিহারের জঞ্জাল, ফেরত নাও নিজের মাল।
তামিলনাড়ু তামিলনাড়ু একই সমস্যায় ভুগছে, তামিলনাড়ুতে কাজ করতে গেছে, বিহারেরটা ক্যান্সেল করে দিয়েছে, তামিলনাড়ুতে উনি উনত্রিশ লাখ ভোটার বেড়ে গেছে। মানে কি ওরা পয়দা করবে আমাদের ভোটার লিস্ট বাড়ানোর জন্য? হ্যাঁ, আমাদের কে কাউন্সিলর হবে ওরা ঠিক করবে? এটা সন্তোষ পাঠকের ওয়ার্ড। বিহার ইউপি থেকে ভোটার আনা হয় ভোটের আগের দিন রাত্রেবেলা, সবাই জানে, সবাই ভিডিও দেখে, অনেকেই আছে তেমন লোক। আমরা পরিষ্কার করে বলছি, আমরা ত্রুটি মুক্ত মানে ত্রুটি মুক্ত ভোটার লিস্ট চাই। ত্রুটি কোনগুলো? বিহার, ইউপি, রাজস্থান, ওড়িশা, ঝাড়খণ্ডে ডবল ভোটার কার্ড থাকা ক্রিমিনাল, জালি মাল, এরা হচ্ছে ত্রুটি এক। ত্রুটি দুই, নেপাল থেকে এসে অবৈধভাবে ভোটার কার্ড বানিয়ে নেওয়া, এটা হচ্ছে ত্রুটি দুই। আর বাংলাদেশ থেকে অবৈধভাবে না ধর্মীয় নির্যাতনের বলি হয়নি, ত্রুটি হচ্ছে তিন। আর ত্রুটি নয় কারা? ঘটি হিন্দু, ঘটি মুসলমান। পরিষ্কার করে বলছি, যারা এদেশীয়, কথাটা অনেকে বলে এদেশীয়, এদেশীয় হিন্দু হোক বা মুসলমান, কারোর নাম কাটা যাবে না।
আর ধর্মীয় নির্যাতনের বলি হয়ে ওপার বাংলা থেকে বাংলায় আশ্রয় নেওয়া উদ্বাস্তুদের কারোর নাম কাটা যাবে না। যারা বাংলার ভূমিপুত্র, কোচ, মেচ, রাভা, সাঁওতাল, ঘটি, হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি, উদ্বাস্তু হিন্দু বাঙালি, এদের কারোর নাম কাটা যাবে না। আর লাঠি মেরে তারাও তাদের দুই রাজ্যে ভোট যাদের, ফুটপাত থেকে তারাও তাদের দুই রাজ্যে ভোট যাদের, কাজ চাকরি থেকে তারাও তাদের দুই রাজ্যে ভোট যাদের, গঙ্গাপার মহানন্দার চর থেকে তারাও তাদের দুই রাজ্যে ভোট যাদের, শহরাঞ্চল শিল্পাঞ্চল থেকে তারাও তাদের দুই রাজ্যে ভোট যাদের। কোন দল বলছে না। গত বছর লোকসভার পরে তৃণমূল সব জায়গায় ভোটার লিস্ট ধরছিল বিভিন্ন জায়গায়, এখন চুপ কেন? আমরা চাই তো এটা চলুক, শহরাঞ্চল ফাঁকা হয়ে যাবে। ওরা বলছিল বাঙালির ঘর বাড়ি দাঁড়াবে, ফুটপাতে বাঙালির তিন চারটে দোকান লাগাবে। এরপর
জয় বাংলা।
ভোটার লিস্ট ক্রিমিনাল মুক্ত হলে, জালিয়াত মুক্ত হলে কলকাতার ব্যবসার জায়গাগুলো ফাঁকা ফাঁকা শুনশান হয়ে যাবে, শুনশান হয়ে যাবে। আমরা ওই শুনশান বাংলায় শান্তির বাংলা বানাবো বাঙালিকে বসিয়ে, সেটাই আমাদের লড়াই। যে দলগুলো বলবে না মুখে সেলোটেপ মেরে আছে ভোটের ধান্দায়, তোদেরকে যাতে ভোট না দেয় বাঙালি সেই ব্যবস্থা করব, যদি ক্রিমিনালদের তাড়ানোর ব্যবস্থা না করিস।
জয় বাংলা।
ঠিক আছে? এবং ব্যারাকপুর, ব্যারাক বিহারে ভোট, ব্যারাকপুর থেকে এসছে ভোট প্রচার করতে, মানে কেন্দ্রীয় মন্ত্রী ব্যারাকপুরে এসছে, তাহলে কত বিহারি ইউপির লোক আছে, আবার এরাই এখানে ভোট দেয়।
ব্যারাকপুরে এসছে।
খড়গপুরে লিস্ট বলছে দু হাজার দুই আর দু হাজার চব্বিশে খড়গপুরের ম্যাচিং হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট কারা বেড়েছে খড়গপুরে? খড়গপুরে কারা বেড়েছে? এই পঁয়ষট্টি পার্সেন্ট যারা বাড়লো তাদের ভাষা কি, তাদের রাজ্য কি? শুধু হিন্দি না, উড়িষ্যাও আছে। এখন বেশি উঠছে, বেশি উঠছে এখন। এই যে দু হাজার দুইয়ের পর খড়গপুরে পঁয়ষট্টি পার্সেন্ট ঢুকলো, এরা আসছে। রাহুল গান্ধী অনেকে দেখবে অঙ্ক কষে দেখিয়েছে, বিহার ইউপি থেকে নিয়ে গিয়ে কর্ণাটকে ভোটার, মহারাষ্ট্রে ভোটার, পরিযায়ী ভোটার, এখানে ভোট দেয়, এখানে ভোট দেয়, ওখানে ভোট দেয়, চামড়া গুটিয়ে দেওয়া হবে, চামড়া গুটিয়ে দেওয়া হবে। ওইসব ওখান থেকে এসে তোমার রাজনীতি দলকে এখানে জেতানো ধান্দা, চামড়া গুটিয়ে দেওয়া হবে। কারণ ক্রিমিনালদের চামড়া গোটানো অপরাধ নয়, যারা দু জায়গায় তিন জায়গায় ভোটার কার্ড।
ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।